হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার তরফ থেকে নমস্কার এবং অনেক অনেক ভালোবাসা। কয়েকদিন আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম থাইরয়েডের উপরে, যে থাইরয়েড কি, থাইরয়েড কয় প্রকার, আমাদের শরীরে থাইরয়েডের কমে গেলে বা বেড়ে গেলে কী রোগ হয়, এই থাইরয়েডের রোগ হলে থাইরয়েডের সমস্যার ফলে আমাদের শরীরে আরও কী কী হতে পারে, এর চিকিৎসা পদ্ধতি কী, এই সমস্ত কিছু নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম। তো এই ভিডিও বানানোর পরে কয়েকজন দর্শক মণ্ডলী আমার কাছে অনুরোধ করেছেন যে স্যার, যদি আপনি বলেন যে থাইরয়েড যদি কারো হয় তাহলে সে কী কী খাবে আর কী কী খেতে পারবে না, এর উপরে যদি আপনি একটি ভিডিও বানান তাহলে খুব ভালো হয়। তো আমি তাই জন্য আজকে এই ভিডিওটি বানাচ্ছি যে থাইরয়েড হলে আমরা কি কি খেতে পারবো আর কি কি খেতে পারবো না। অ্যাকচুয়ালি এখন আমাদের টোটাল পপুলেশনের উপরে প্রায় 60% মানুষই কিন্তু এই থাইরয়েড রোগে আক্রান্ত। আর এই যে 60% মানুষ থাইরয়েডে আক্রান্ত, এই 60%-এর মধ্যে 80% মানুষই কিন্তু hypothyroidism এ আক্রান্ত, মানে যাদের থাইরয়েড গ্রন্থি থেকে থাইরয়েড হরমোন কম ক্ষরণ হয়। তো এই hypothyroidism এর যারা পেশেন্ট তারা কি কি খাবেন আর কি কি খাবেন না, তাদের ডায়েট চার্ট কি হওয়া উচিত, এটি আমি আজকে আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, ভিডিওটি একদম ভালো করে দেখুন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি ফার্মাসিস্ট পার্থ সারথী ঘোষ, আর আপনারা দেখছেন আপনাদেরই চ্যানেল meditalk Studio. তো চলুন বন্ধুরা, আজকে কিছু নতুন শেখা যাক। বন্ধুরা, থাইরয়েড হচ্ছে দুই রকম, একটি হচ্ছে হাইপার থাইরয়েডিজম এবং অন্যটি হচ্ছে hypothyroidism. তো থাইরয়েড নিয়ে যদি সম্পূর্ণ তথ্য আপনারা জানতে চান তাহলে আমি আমার এই ডেসক্রিপশন বক্সে আমার যে আগের যে ভিডিওটি আমি বানিয়েছিলাম থাইরয়েড নিয়ে, সেটি আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা থাইরয়েড সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। তো আজকের বিষয় হচ্ছে hypothyroidism পেশেন্টরা কি কি খেতে পারবেন এবং কি কি খেতে পারবেন না। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক যে hypothyroidism পেশেন্টরা কি কি খেতে পারবেন না, তাদের কি কি খাওয়া উচিত নয়। এক নাম্বার হচ্ছে ক্রুসিফেরাস ভেজিটেবল, মানে ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, এগুলোকে কি বলে? এগুলোকে বলে ক্রুসিফেরাস ভেজিটেবল। এই ভেজিটেবলগুলির মধ্যে গয়ট্রিন বলে একটি রাসায়নিক পদার্থ থাকে। এই গয়ট্রিন কি করে? এই গয়ট্রিন thyroid gland থেকে থাইরয়েড উৎপন্ন হতে বাধা দেয়। কেমন করে বাধা দেয়? তো এখানে এই গয়ট্রিন কি করে? থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে থাইরয়েড পারঅক্সিডেস বলে একটি এনজাইম থাকে, এই থাইরয়েড পারঅক্সিডেস এনজাইমটির কার্যকারিতাটাকে বাধা দেয়। আর যখন থাইরয়েড পারঅক্সিডেসের কার্যকারিতাটা বাধাপ্রাপ্ত পায় তখন কিন্তু thyroid gland থেকে থাইরয়েড হরমোনটা ঠিকমতো নিঃসরণ হতে পারে না, আর এর ফলে আমাদের গলগণ্ড রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই জন্য এই ক্রুসিফেরাস ভেজিটেবলস যেমন বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি এগুলো কিন্তু খুব পরিমিত পরিমাণে খেতে হবে বা এটা আপনাদের এই খাওয়া থেকে বিরত থাকতে হবে। 2 নম্বর, সয়া জাতীয় খাদ্য যেমন সয়াবিন, সয়া তেল, সয়া সস এগুলো কিন্তু খুব কম পরিমাণে খেতে হবে। কারণ এই সয়া জাতীয় খাদ্যে কী হয়, জেনসেটিন বলে একটি রাসায়নিক পদার্থ থাকে যেটি থাইরয়েড গ্ল্যান্ডের এই কার্যকারিতাটাকে কিন্তু কম করে ফেলে এবং এর ফলেও কিন্তু আমাদের hypothyroidism হওয়ার সম্ভাবনা বেশি থাকে বা যাদের hypothyroidism থাকে তাদের কিন্তু গলগণ্ড হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই জন্য এই সয়াবিন জাতীয় খাদ্য কিন্তু আমাদের অ্যাভয়েড করে চলতে হবে। 3 নাম্বার, থায়োসায়ানাইড জাতীয় খাদ্য। আমরা মিষ্টি আলুর নাম সবাই শুনেছি। এই মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে থায়োসায়ানাইড থাকে। তো এই থায়োসায়ানাইড কী করে, থায়োসায়ানাইড আমাদের শরীরে আয়োডিন আপটেক করতে কি করে বাধা দেয়। আর এই আয়োডিন আপটেক যখন আমাদের শরীরে কম হয় তখন কিন্তু আমাদের hypothyroidism হওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য এই মিষ্টি আলু বা থায়োসায়ানাইড জাতীয় খাদ্য আমাদের কিন্তু অ্যাভয়েড করে চলা উচিত। তারপরে 4 নম্বর হচ্ছে ভিটামিন এ জাতীয় খাদ্য। ভিটামিন এর মধ্যে রেটিনল বলে একটি রাসায়নিক পদার্থ থাকে। এই ভিটামিন এ কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, কিন্তু আমাদের শরীরে প্রতিদিন যা ভিটামিন এ দরকার তার থেকে যদি আমরা বেশি পরিমাণে ভিটামিন এ খাই তাহলে কিন্তু সেটা হিতে বিপরীত হতে পারে, সেটা কিন্তু ভালোর থেকে খারাপ বেশি হতে পারে। আর এটি তখন কিন্তু এটা থাইরয়েড গ্ল্যান্ডের উপর এফেক্ট ফেলে। কেমন করে, এই ভিটামিন এ বেশি যদি আমরা খাই তাহলে এটাতে কিন্তু ভিটামিন এ টক্সিসিটি হয়। আর এই ভিটামিন এ টক্সিসিটি হলে আমাদের শরীরের মধ্যে যে টিএসএইচ থাকে, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এই টিএসএইচ এর কার্যকারিতা কিন্তু হ্রাস পায়। আর এই টিএসএইচ এর কার্যকারিতা হ্রাস পেলে আমাদের থাইরয়েড কিন্তু ঠিকমতো thyroid gland থেকে থাইরয়েড হরমোন কিন্তু ঠিকমতো নিঃসরণ হতে পারে না, আর এই জন্য আমাদের hypothyroidism হওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য ভিটামিন এ জাতীয় খাদ্য আমাদেরকে কম পরিমাণে খেতে হবে। যে ভিটামিন এ কিসে কিসে থাকে, যেমন গাজর, লিভার, পালং শাক, তারপরে আপনার মিষ্টি আলু, এগুলোতে কিন্তু ভিটামিন এ থাকে। তো এইসব খাদ্যগুলো আমরা একবারেই খাবো না তা নয়, কিন্তু পরিমিত পরিমাণে আমরা খাবো, খুব বেশি পরিমাণে যেন আমরা না খাই। 5 নম্বর হচ্ছে গ্লুটেন জাতীয় খাদ্য, আটা এবং ময়দা। এই আটা এবং ময়দাতে কিন্তু গ্লুটেন থাকে। তো এই গ্লুটেন জাতীয় খাদ্য কিন্তু যাদের থাইরয়েড আছে তাদের কিন্তু অ্যাভয়েড করা প্রয়োজন। কেন? কারণ এই গ্লুটেন জাতীয়, এই গ্লুটেন কি করে আমাদের শরীরে অটো ইমিউনো ডিসঅর্ডার যাদের আছে এই অটো ইমিউনো ডিসঅর্ডারকে বাড়িয়ে দেয়। তো যাদের অটো ইমিউনো ডিসঅর্ডারের ফলে থাইরয়েড হয়েছে তাদের কিন্তু এগুলো সবসময় অ্যাভয়েড করা প্রয়োজন, নাহলে কিন্তু তার মানে থাইরয়েড রোগটা আরও বেড়ে যাবে এবং hypothyroidism বিশেষ করে এটা কিন্তু আরও বেড়ে যাবে। আর সবথেকে শেষে কি হচ্ছে, প্যাকেট জাতীয় খাদ্য, প্যাকেট জাতীয় খাদ্য, প্রসেস ফুড, কোল্ড ড্রিঙ্কস, তারপরে আপনার ফাস্ট ফুড, তেলে ভাজা, এগুলো কিন্তু খাওয়া একদম নিষেধ। কারণ এসব ক্ষেত্রে এইসব খাবারের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, আর এই ফ্যাটগুলো কিন্তু থাইরয়েডের পেশেন্টদের ক্ষেত্রে খুব অপকারী। কারণ যাদের থাইরয়েড দেখা গেছে যাদের থাইরয়েড আছে তাদের কিন্তু কোলেস্টেরল হওয়ারও খুব সম্ভাবনা থাকে। আর এই ফ্যাটগুলো, এই প্যাকেট জাতীয় খাদ্য, তেলে ভাজা, ফাস্ট ফুড, এগুলোতে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে। এই ফ্যাটগুলো খাওয়ার ফলে কিন্তু আমাদের কোলেস্টেরল হওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য যাদের থাইরয়েড আছে তারা এইসব খাবারগুলো কিন্তু একদমই খাবেন না। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে যাদের hypothyroidism আছে সেই পেশেন্টরা কী কী খাবার খেতে পারবেন। তাহলে এক নম্বর বলতে হবে আয়োডিনযুক্ত লবণ। মানে তাদেরকে তারা যখন কিছু খাওয়ান সেই খাবারে যেন পর্যাপ্ত পরিমাণে আয়োডিনযুক্ত লবণ থাকে, বাজার থেকে যেন ওই খোলা লবণ কিনে এনে তারা না খান, সবসময় আয়োডিনযুক্ত লবণই কিন্তু তাদেরকে খেতে হবে। 2 নম্বর হচ্ছে সেলেনিয়াম এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার। তো এই সেলেনিয়াম এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কোথায় আছে? যেমন আমাদের বিভিন্ন রকম মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, টক দই, তারপরে আপনার দেখবেন যে সানফ্লাওয়ার সিড, পাম্পকিন সিড, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে সেলেনিয়াম এবং মানে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে। তো এইসব খাবারগুলো যদি আমরা খাই সেগুলো কিন্তু আমাদের থাইরয়েড পেশেন্টদের ক্ষেত্রে খুব উপকারী। 3 নম্বর হচ্ছে ফল এবং শাকসবজি। বিভিন্ন রকম ফল, শাকসবজি, এতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এগুলো থাকে এবং এগুলো কিন্তু একজন থাইরয়েড পেশেন্টের ক্ষেত্রে খুবই উপকারী। তবে আমি যে সবজিগুলোর নাম বলেছিলাম, যেগুলো ক্রুসিফেরাস জাতীয় সবজি, যেমন বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, এগুলো ছাড়া অন্যান্য সব রকম ফল বা শাকসবজি আপনারা অবশ্যই খেতে পারবেন। 4 নম্বর হচ্ছে দুধ বা দুধ জাতীয় খাদ্য। এই দুধ বা দুধ জাতীয় খাদ্যে প্রচুর পরিমাণে কিন্তু আয়োডিন এবং সেলেনিয়াম আছে, যা থাইরয়েড পেশেন্টদের ক্ষেত্রে খুবই উপকারী। তাই জন্য এই দুধ এবং দুধ জাতীয় খাদ্য আমরা যারা থাইরয়েডের পেশেন্ট তারা কিন্তু অবশ্যই খেতে পারবেন। 5 নম্বর হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংসে কিন্তু প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, যা থাইরয়েডের ক্ষেত্রে খুবই উপকারী। তাই জন্য মুরগির মাংস কিন্তু থাইরয়েডের পেশেন্টরা সপ্তাহে একদিন করে খেতেই পারেন। 6 নম্বর হচ্ছে ডিম। আয়োডিন এবং সেলেনিয়ামের খুব ভালো উৎস হচ্ছে ডিম, আর এই ডিম থাইরয়েড পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু খুবই উপকারী এই জন্য। কিন্তু এক্ষেত্রে দেখতে হবে এই ডিমের সাদা অংশটাই যেন আমরা খাই, ডিমের কুসুম যাতে না খাই। এই ডিমের কুসুম বাদ দিয়ে ডিমের সাদা অংশটুকু আমাদের খাওয়া উচিত, কারণ ডিমের কুসুম খেলে আবার কোলেস্টেরল হওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য এই ডিমের সাদা অংশ খুবই থাইরয়েড পেশেন্টদের ক্ষেত্রে খুবই উপকারী। এরপরে 7 নম্বর হচ্ছে সিম বা শস্য জাতীয় খাদ্য। সিম বা শস্য জাতীয় খাদ্যে প্রচুর পরিমাণে আয়োডিন এবং জিঙ্ক থাকে। যেমন আপনার সিম, তারপরে আপনার ছোলা, মটরশুঁটি, বিভিন্ন রকম চানা ডাল, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আয়োডিন, জিঙ্ক এগুলো থাকে এবং এগুলো কিন্তু একজন থাইরয়েড পেশেন্টের ক্ষেত্রে খুবই উপকারী। এরপরে 8 নম্বর হচ্ছে ব্রাজিল নাট। ব্রাজিল নাট বলে একটি বাদাম পাওয়া যায়, এটা সব জায়গাতে হয়তো পাওয়া যায় না, এগুলো আমরা যদি অর্ডার দিই, অর্ডার দিলে কিন্তু এটা আমরা আনাতে পারি অর্ডার দিয়ে। এই ব্রাজিল নাটের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সেলেনিয়াম থাকে এবং গুড কোলেস্টেরল থাকে। তো এই ব্রাজিল নাট কিন্তু থাইরয়েডের পেশেন্টের ক্ষেত্রে খুবই উপকারী। আর সবশেষে 9 নম্বর সেটি হচ্ছে জল। প্রচুর পরিমাণে জল খেতে হবে, কারণ জল প্রচুর পরিমাণে খেলে আমাদের শরীরের ভেতরে যা টক্সিন থাকে সেই টক্সিনগুলো আমাদের জলের মাধ্যমে কিডনি হয়ে কিন্তু বেরিয়ে যায়। আর এর ফলে আমাদের শরীরে বিভিন্ন যে অর্গানগুলোর কার্যকলাপ, সেই অর্গানগুলোর কার্যকলাপ কিন্তু খুব ভালোভাবে হয়। তাই জন্য প্রচুর পরিমাণে জল খেতে হবে। তো বন্ধুরা, আজকে আপনারা বুঝতে পারলেন যে কি কি খাবার এই থাইরয়েড পেশেন্টদের খাওয়া উচিত নয় এবং কি কি খাবার থাইরয়েড পেশেন্টদের খাওয়া উচিত। এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে উত্তর দেব। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর নতুন যারা দর্শক আমার এই চ্যানেলটিকে ভিউ করলেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বিভিন্ন রকম যে ভিডিওগুলোর যে নেক্সট আপডেট, যে নতুন নতুন যে আপডেট, নতুন নতুন যে ভিডিওগুলো আসবে সেগুলো আপনারা নোটিফিকেশান আপনাদের কাছে যাবে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকে এটুকুই, নমস্কার।